বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। সো দেখেন, দেখতে দেখতে কিন্তু আপনাদের পরীক্ষা প্রায় শেষের দিকে, ম্যাথ ম্যাথের পরে কিন্তু একটা কেমিস্ট্রি আপনাদের জন্য অপেক্ষা করতেছে। তো যাই হোক, আমি ইনশাল্লাহ অন্তরীকরণে আপনি যদি এই তিনটা টাইপের অঙ্ক করতে পারেন, আশা করি আশা করি বড় ভাই হিসাবে আপনাদের তো আসলে খারাপ কোনো পরামর্শ দিব না। আশা করি নিজের নিজের এক্সপিরিয়েন্স থেকে যে জিনিসটা বলে, দেখেন এই যে আপনাদের জন্য এখনও দাগানো এইচএসসি ছাব্বিশ এইচএসসি ছাব্বিশ ব্যাচের স্টুডেন্ট থেকে এই আপনাদের টেস্ট পেপারটা নিয়ে এসে বা এই গাইড নিয়ে এসে যতগুলো প্রশ্ন ছিল অ্যানালাইসিস করে তিনটা প্রশ্ন আপনাদের সামনে উপস্থাপনা করতেছে। এই তিনটা টাইপের প্রশ্ন যদি আপনি ইনশাল্লাহ সলভ করতে পারেন, আশা করি অন্তরীকরণ নিয়ে আর কোনো ভয় থাকবে না। আমি জানি আপনারা এই চ্যাপ্টারের এই টাইপের অঙ্কগুলো করছেন, কিন্তু এখানে অনেক পরিমাণ অঙ্ক আছে, এত দরকার নেই। তিনটা টাইপের অঙ্ক একটু বারবার প্র্যাকটিস করেন, আশা করি ইনশাল্লাহ চলে আসবে। সো কথা না বলে শুরু করি। প্রথমে যেটা আমরা দেখব সর্বোচ্চ সর্বনিম্ন মান বা লঘুমান ও গুরুমান। দেখেন আমরা যারা মানে আমার হোম টাউন হচ্ছে রাজবাড়ী জেলা, রাজবাড়ী, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কুষ্টিয়া, এই শহরের যারা আমরা আছি বা আমি যতটুকু জানি, এরা সাধারণত দেখা যায় যে অসীম কুমার সাহা রাইটারের নাম এবং অক্ষরপত্র পাবলিকেশনের এই বইটা পড়ে থাকি। সো ওইখানে অনুশীলনী আছে নয়ের আই পর্যন্ত, অর্থাৎ নয়ের আই মানে নয়ের এ, নয়ের বি, নয়ের সি, এইভাবে অনুশীলনী আছে নয়টা। সো নয়টা অনুশীলনীতে কিন্তু হিউজ পরিমাণ অঙ্ক আছে। সো হিউজ পরিমাণ অঙ্ক যতই থাকুক না কেন, আপনি যদি এই লঘুমান গুরুমান করতে পারেন, বিশ্বাস করেন গ এবং ঘতে ম্যাক্সিমাম অঙ্ক লঘুমান এবং গুরুমান আসে। সো আপনি এই টাইপের অঙ্ক একটা করবেন না, এই টাইপের অঙ্ক পাঁচ থেকে সাতটা করবেন। যখন পাঁচ থেকে সাতটা করবেন, ওই আট নাম্বারে যে নতুন যখন অঙ্ক করতে যাবেন ইনশাল্লাহ তখন দেখবেন যে হাইরে, যে এটা তো দেখি সেম প্রসেস, প্রক্রিয়া তো একই, টাইপ তো সেম, তখন আপনার খুব ভালো লাগা কাজ করবে। সো লঘুমান গুরুমান একটু ভালো করে পড়বেন এবং এটা নয়ের আই, অনেকের বইতে দেখবেন নয় পয়েন্ট এক, নয় পয়েন্ট দুই এইভাবে আছে। এই কারণে আমি ওই কথাটা বললাম যে আমরা কোন বইটা পড়ছি। সো বই আসলে ফ্যাক্ট না, দিন শেষে টাইপটা মেইন। এই টাইপের অঙ্ক করতে পারলে আলহামদুলিল্লাহ আপনি অনেক আগে যাবেন। সো একটা গেল। দুই নাম্বার বিষয় হচ্ছে মূল নিয়মের সাহায্যে অন্তরীকরণ। এটা হচ্ছে ওই অক্ষরপত্র বই, যেটা আমি বললাম যে অসীম কুমার সাহা স্যারের নয়ের বি মূল নিয়মের সাহায্যে অন্তরীকরণ। বিষয়টা কেমন আপনারা অনেকেই পড়ছেন। দেখেন সাইন এক্স, আপনি জানেন সাইন এক্সকে যদি আমরা অন্তরীকরণ করি এক্সের সাপেক্ষে, তাহলে আমরা কি পাই কজ এক্স। এখন এটা কিভাবে হয়েছে, এটাই হচ্ছে মূল নিয়মের সাহায্যে অন্তরীকরণ। আপনারা কিন্তু জানেন এইভাবে পড়ছেন এফ অফ এক্স, আমার হাতের লেখা বুঝতেছেন কিনা আমি জানি না, একটু কষ্ট করে বুঝে নিয়েন যে f of x sine x. তাহলে আমরা কি করি এখানে এফ এক্স প্লাস এইচ যখন করি তখন আমরা এখানে কি করি সাইন এক্স প্লাস এইচ করে নিই, তাই না? তারপর মূল নিয়মের সাহায্যে অন্তরীকরণ, limit h tends to zero. হ্যাঁ, এই জিনিসগুলো কিন্তু আপনারা পড়ে আসছেন। F x plus h minus f of x, নিচে কত আমরা এইচ, এখানে আমরা লিমিট কত দেই এইচ টেন্স টু শূন্য। সো এইটা কিন্তু আমাদের মূল নিয়মের সাহায্যে অন্তরীকরণের মেইন যে ফর্মুলা। সো এই অঙ্কগুলো একটু দেখবেন। আমি আবার বলতেছি, এগুলো যদি দেখতে পারেন আশা করি অনেক উপকৃত হবেন। সো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমাদের অ্যাডমিশন নিয়ে মেইনলি আমি কাজ করি। সো অ্যাডমিশনে কিন্তু শর্টকাট ট্রিক্স, হাতে ক্যালকুলেশন, এই জিনিসগুলো না জানলে কিন্তু ভার্সিটিতে আপনার কখনোই চান্স হবে না। কথা বুঝতে পারছেন? সো আমাদের যে অনলাইনে যে কোর্সটা, এটা সবচেয়ে কম, আমি নিজেও ইনশাল্লাহ করাবো ক্লাসগুলো। সো আশা করি আপনার অনেক বেশি হেল্প করবে। সো ক্লাসগুলো অবশ্যই আমার করতে চাইলে আমাদের এই পেইড বেসে আপনি যুক্ত হতে পারেন। কোর্স ফি অনেক কম, আমরা আপনাদের পরীক্ষা শেষ হলে শুরু করে দেবো। এছাড়া আপনি আমার সঙ্গে ফোনেও কথা বলতে পারেন, সমস্যা নেই, আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, বড় ভাই হিসেবে উপদেশ দেওয়ার চেষ্টা করবো। সো এটা হচ্ছে আমার WhatsApp number zero one seven five double two five zero eight zero nine. হ্যাঁ, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাকে কোর্স যদি অ্যাডমিট হইতে চান হতে পারেন, আশা করি আপনি হতাশ হবেন না। হ্যাঁ ঠিক আছে, এতটুকু ইনশাল্লাহ বলতে পারি। এখানে ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি তিনটাই নেওয়া হবে এবং ঢাবি, বুয়েট, আমার কিছু ফ্রেন্ড, কিছু ছোটো ভাই, ওরাও ক্লাস নেবে ইনশাল্লাহ। সো এই হচ্ছে আমাদের গেল দুই নাম্বার। এবং তিন নাম্বার সবচেয়ে ইম্পর্টেন্ট, মানে এই দুটা থেকে যদি বলেন যে ভাই কোনটা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, সেটা হচ্ছে আমাদের এইটা। হ্যাঁ, এটা সবচেয়ে বেশি আসে। এটা হচ্ছে কি প্রমাণ করো, দেখাও যে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই টাইপের প্রশ্ন, অর্থাৎ এটা হচ্ছে নয়ের এফ, নয়ের এফটা আপনাকে অবশ্যই ভালো করে করতে হবে। এবার একটু কথাগুলো মনোযোগ সহকারে শুনেন। দেখেন এই যে দেখো যে Y two Y two Y square, এই টাইপের কথাগুলো প্রমাণ করে আপনাকে দেখাইতে হবে, ঠিক আছে? অর্থাৎ অন্তরীকরণ করতে হবে, একটার পর একটা অন্তরীকরণ করতে হবে। ওয়াই যে ফাংশনটা আছে সেটাকে একবার অন্তরীকরণ করেন, সেটাকে দুইবার অন্তরীকরণ করেন, করে এইভাবে যদি আপনি ডান পাশে মিলাইতে হবে। আপনি যেভাবে খুশি যেই ফর্মুলাতে আপনার স্যার শিখাইছে সেই ফর্মুলাতে ইনশাল্লাহ খুব সহজে করতে পারবেন। এটা কিন্তু অনেক আসলে ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি এই দুইটা থেকে সবচেয়ে বেশি এইটা যে দেখাও যে প্রমাণ করো। প্রত্যেকটা জায়গায় আমি যখন অ্যানালাইসিস করতেছিলাম এই বই দেখে, এই অঙ্কে অভাব নাই, কিন্তু এটার ফর্মুলা জানতে হবে, এটা কিন্তু অনেকেই ভুলে যায়। এখানে কিছু সহজ ফর্মুলা আছে, দুই পাশ থেকে কাটাকাটি করা যায় এবং দেখাও যে একটা সহজ বা প্রমাণ করার সবচেয়ে সহজ ওয়েটা হচ্ছে যে আপনি প্রমাণের সঙ্গে মিলাইতে পারবেন। হ্যাঁ, যদি নাও পারেন মাঝে যাই লেখেন লাস্টটা অবশ্যই একটু আপনাকে লিখে দিয়ে আসতে হবে। আশা করি পারবেন ইনশাল্লাহ, হতাশ হবেন না। আমরা একটার পর একটা ম্যাট্রিক্স ইন্টিগ্রেশন সরলরেখা দিব। সো অবশ্যই অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং অ্যাডমিশনে আমি শেষ মুহূর্ত পর্যন্ত আপনাদের সঙ্গে থাকবো। সো যদি আমার ভিডিও আজকে ফার্স্ট দেখেন, অনুরোধ থাকবে ইনশাল্লাহ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের টেলিগ্রাম, আমার ফেসবুক পেজ, ওইখানে আমাকে মেসেজ করতে পারেন, আশা করি উত্তর দেওয়ার চেষ্টা করবো। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।